জাতীয় নির্বাচন, 2026-এর জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সেরা নির্বাচন হয়েছে। এটা কেন সেরা নির্বাচন হয়েছে? প্রথমত বলবো, এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে রক্তপাত সবচেয়ে বেশি কম হয়েছে। যদিও বিচ্ছিন্ন কটা ঘটনা ছাড়া রক্তপাত বলতেই নেই। আর ভিন্ন প্রতিবারই অন্যান্য নির্বাচনগুলোতে, বিগত নির্বাচনগুলোতে প্রতি নির্বাচনে 50 জন, 60 জন, 70 জন, 100 জন মানুষ পর্যন্ত মৃত্যুবরণ করছে। এদিক দিয়ে প্রথমত সবচেয়ে একটা ভালো নির্বাচন হয়েছে, দ্বিতীয়ত মানুষের উৎসাহ উদ্দীপনা সবচেয়ে বেশি ছিল, তৃতীয়ত মানুষ নির্ভয়ে নির্বাচনে উপস্থিতি হয়েছে। হ্যাঁ, বলতে পারেন সর্বশেষে ঢাকা শহরে আইসা কিছু আসনগুলাতে হয়তো বা সন্দেহভাজন হইতাছে, দেরিতে হইল, মেকানিজম ইঞ্জিনিয়ারিং কিছুটা হইছে। মানলাম বিএনপি 213টা পাইছে, জামাত ইসলাম প্রায় 70টার মতন আসন পাইছে। ধরেন 50টা আসনে মেকানিজম হইছে, 50টা জামাত পাস করতো, তো 70 প্লাস 50 দিলে জামাতের কয়টা হয়? 120 হয়। তো 120 হইলে জামাত সরকার গঠন করতে পারবে না। তার মানে কি 150 আসন লাগবে। তা বিএনপি এখানে 270টা, 30টা কমে গেল, কিন্তু বিএনপি এখানে সরকার গঠন করে, জামাতের দ্বারা সম্ভব না। তবে হ্যাঁ, বিএনপি এখানে জনমতে বিএনপিকে মানুষের রায় দিছে, এ কথাটা স্বীকার আসতে হবে। যদিও মেকানিজম, ইঞ্জিনিয়ারিং যে চিন্তা ভাবনা হচ্ছে, যদিও হয়ে থাকে, তারপরও বিএনপির এখানে জনমত সর্বোচ্চটা দিছে। হ্যাঁ, এবার আসেন, এই 17 মাসে এত বিএনপির উপরে মানুষে লানত দিছে, তারা চাঁদাবাজি, তারা দুর্নীতি, তারা এইভাবে করছে, মামলা দিছে, হামলা দিছে, তারপরেও কোনো বিএনপির উপরে এত মানুষের ভোট দেওয়া। প্রথমত বিএনপি সবচেয়ে বেশি যে ভুলটা করে নাই, জামাত ইসলাম যেটা করছে, বিএনপি ভুল করে নাই পুরানা নেতাগুলাকে এবং তার এলাকার যে বর্ষীয়ান নেতাগুলা, যাদের জনমত আছে, তাদেরকেই নমিনেশন দিছে। এবং জামাতের বেলা হয়েছে কি, জামাত এই প্রথম এতগুলো আসন বাংলাদেশে দেয় নাই, এবং তাদের যে 11 দলীয় জোট আছে, প্রত্যেকটি নেতাই নতুন। নতুনরার অনলাইনে যতটুকু আধিপত্য, সামাজিকভাবে এলাকা ভিত্তিক তাদের আধিপত্য খুব কম। ওই তাদের শক্তিমাত্রাটা গিয়া বিএনপির দীর্ঘদিনের রাজনীতির কারণে ওই নতুনরা গিয়া তাদের কাছ থেকে বিরে সম্ভাবনা আমরা নিতে পারে নাই। এখানে আরেকটা কারণ আছে, জামাতি ইসলাম জোট করতে গিয়া যেভাবে লেট করছে, প্রথম আট দলীয় সাথে একটা দলে আসে, আরেকটা দলে আসে না, এবং কেন্দ্র থেকে কখন কাকে মানা করে ওই লোকটা অপেক্ষায় থাকে। তার দীর্ঘদিনের একটা এরিয়াতে সে ওয়ার্ক করে রাখছে, মাঠটা তার জন্য পরিপূর্ণ, হঠাৎ করে মাঠ ছেড়ে দিতে হয়। এই জন্য জামাত ইসলাম সর্বশেষ এনসিপি লাস্টে আসছে। তবে এনসিপির যে নেতাগুলো আসছে এখানে, তারা প্রত্যেকটাই নবীন, হয়তোবা তারা 30টা আসন দিয়া দিছে, তাদের এখানে 30টা আসনের কোনো ফলাফল নাই, তারা মাত্র ছয়টা পাইছে। সেম the ওয়েতে আরেকটা বেশি জামাত ইসলামরে ধ্বংস করছে, যখন চরমোনাইল তাদের থেকে চলে গেল, চরমোনাইলের যে ভোটগুলা জামাত ইসলাম, চরমোনাইল, বিএনপি, কিন্তু চরমোনাইলের সমস্ত ভোটগুলাই কিন্তু আসন ব্যতীত সব এই ভোটগুলা জামাতে পাইল। এই জামাতে এই ভোটটি বঞ্চিত হয়েছে। এই জোটগতভাবে জামাতের একটা ব্যর্থতা। চরমোনাইলের ভোটগুলা তারা যখন পাইল হইলে ধরেন আরও 20-30টা আসন বেশি পাইতো, তো পাওয়াতে হইলে হইলে কি সর্বশেষ কিন্তু জামাত ইসলাম আসতে পারলো না হইলে এই রাজনীতিতে, বিএনপি আসলো হইলে। এবং জামাত ইসলাম এবং বিএনপি আওয়ামী লীগ তাদের রাজনীতির ধরন হইল, জামাত ইসলাম ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, তাদের যে নেতা, তাদের যে কর্মীবৃন্দ, তারা কিন্তু ফ্লাশ না, এই জনগণের সমূহে মিটিং মিছিল, জনগণের সাথে মিলা, এই রাজনীতি কিন্তু জামাত ইসলাম করে না। দীর্ঘদিন ধরে তারা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে যা, তাদের রাজনীতিটা হইল অনেক শান্ত এবং এলাকা ভিত্তিক, এত প্রাধান্য না কে নেতা কে হবে। কিন্তু বিএনপি আওয়ামী লীগের নেতৃত্ব রইল top to bottom, word পর্যন্ত, ইউনিয়নের থেকে এবং সর্বোচ্চ পর্যন্ত, জেলা লেভেল পর্যন্ত এক একজনের আধিপত্য আছে। ধরেন ওয়ার্ড সভাপতি, ইউনিয়নের সভাপতি, উপজেলা সভাপতি, তারপরে যুব দল, এই যে বিভিন্ন এই সংগঠনগুলো আছে এক একটা দলের মধ্যে, শ্রমিক দল, যুব দল, এই জিনিসটিতে বিএনপি এগিয়ে আছে। ধরেন একটা বিএনপির ওয়ার্ডের যিনি সভাপতি হইব, দল জিতলে তার একটা আশা ভরসা আছে, ভবিষ্যতে কোনো কিছু একটা ফায়দা লুটতে পারবো, সেই জন্য জান প্রাণ দিয়ে সে এই নেতৃত্বটা দেয় এবং সে ওই এলাকায় ইয়া করে, আধিপত্য করে। জামাতের আবার এই রাজনীতিটা নাই যে জামাত এখানে সমস্ত আধিপত্য দিল, দলের থেকে তার যে একটা আশা আকাঙ্ক্ষা বা দলীয়ভাবে যে তাকে একটা কিছু ফায়দা দিব বা দল আসলে কিছু একটা করব, এই জিনিসটা কিন্তু জামাত ইসলামের নাই। না থাকার কারণে তাদের এই রাজনীতির আর বিএনপির রাজনীতি আর আওয়ামী লীগের রাজনীতি যে এরিয়া ভিত্তিক রাজা, ওই রাজা ভিত্তিকটা জামাতি ইসলামের না থাকার কারণে এখানে একটু মাইর খেয়েছে। দ্বিতীয়টা মাইর খেয়েছে তারেক জিয়া, যেহেতু তার বংশগতভাবে রাজা ফ্যামিলি, তার বাপ প্রেসিডেন্ট, তারেক জিয়ার মা প্রেসিডেন্ট, আবার তারেক জিয়ার দলে আবার সে নতুন কইরা দলের প্রেসিডেন্ট হয়েছে। এই রাজকীয় ফ্যামিলির কারণে এদের সিম্পিতিতে অনেকগুলো ভোট মানুষে আসছে। তারেক জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই যে তাদের আধিপত্য বিএনপিতে অনেক এখানে জোট করছে। সর্বশেষ যে জিনিসটা করছে, বিএনপি এবং জামাত ইসলাম যেহেতু ভোট করছে, এখানে কিন্তু ইয়া নাই, আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ না থাকার কারণে অনেক ভোট জামাত থেকে আওয়ামী লীগের দিকে, আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির দিকে ডাইভার্ট করছে, করাতে তাদের এখানে প্লাস পয়েন্ট হয়ে গেছে। এই কারণে বিএনপির ভোটগুলা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তবে সর্বশেষ যে জিনিসটা বলবো, জামাত ইসলামের ইতিহাসে এতগুলা ভোট পাওয়া জামাত ইসলামের জন্য একটা ভাগ্যর ব্যাপার। তারা এতগুলো আসন পাওয়া তাদের জন্য সবচেয়ে ইতিহাসে সেরা। তো অনুরোধ করব, এখানে যে অহন আন্দোলন না কইরা বিএনপি এবং আওয়ামী লীগ যেই ক্ষমতা তা হোক, সর্বশেষ 5 বছর গেলে কিন্তু দলটার একটা দুর্নাম বাইরিতে থাকবো ধীরে ধীরে। এই দল এরম দুর্নীতিতে গেছে, সর্বশেষ যে দায়িত্ব না পালন করে দায়িত্বের দুর্নাম আসে না। জামাত ইসলাম আদৌ অবধি যখন দায়িত্ব পালন করে নাই, ভবিষ্যতে জামাত ইসলামের সম্ভাবনা আছে এই ক্ষমতায় আসার জন্য। এই জন্য জামাত ইসলাম যদি এখন এই রাজনীতিটা তাদের যে অবস্থা আছে এটা যদি ধরে রাখে, ভবিষ্যতে তাদের জন্য খুবই ফলপ্রসূ একটা জিনিস অপেক্ষা করতেছে সামনে একটা সরকার গঠন করার জন্য। ধরেন এখন বিএনপি 5 বছর ক্ষমতার পরে তাদের অনেক দুর্নীতির মহাল বাইরিব, বাইরনের পরে জামাত ইসলামের যে ভোটগুলো আছে এগুলো তারা ভোট ব্যাংক থাকবেই, ভবিষ্যতে তাদের ভোট যাবে না। পরবর্তীতে যদি কোনো কারণে আওয়ামী লীগকে আবার সমস্ত বিচার কার্য 5 বছরের করার পরে তাদেরকে যদি নেতৃত্ব অথবা নেতৃত্ব শূন্য হইল, নতুন নেতৃত্ব যদি আওয়ামী লীগকে আবার কিন্তু দিতে হইব। তারা এখানে 5-6 কোটি বাংলাদেশের জনগণ আছে, তারা তো যদি নেতৃত্বে ভুল করে থাকতে পারে, দলে কোনো ভুল করে না। বিভিন্ন বৈশ্বিক চাপে পৃথিবীর বিভিন্ন দেশের থেকে যদি চাপ আসে, তাদেরকে রাজনীতি করতে দেওয়ার অধিকার থাকবে নাগরিক হিসাবে। এই হিসাবে যদি আবার পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসে, তখন কিন্তু মেরুকরণ চেঞ্জ হয়ে যাবো গা। জামাত, বিএনপি, আওয়ামী লীগ এক একটা ধারাতে বিএনপির যে এখন ভোটগুলো জামাত এই আওয়ামী লীগতে পাইছে, পরবর্তীতে পাবে না, তখন নির্বাচনের মুডটা অন্যদিকে ঘুরে যাবো গা। আর জামাত যে জিনিসটা হন সবচেয়ে বেশি তাদের আয়ত্ত করে ফেলছে, তাদের একটা ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকটা ভবিষ্যতে বিএনপি, জামাত, আওয়ামী লীগ যখন নির্বাচন করব, তখন গিয়ে জামাতের জন্য আবার একটা প্লাস পয়েন্ট হবে। তো সর্বোপরি এই জিনিসটা যদি এখন জামাত নির্বাচনে মুখী না হইয়া বা এখন সামনে এই দলগুলা সরকারকে যদি সহযোগিতা না করে আন্দোলনের মুখী যদি হয়, তখন তাদের দলটা আবার বিচ্ছিন্নর দিকে যাইব গা। তো অনুরোধ করব, জামাত ইসলাম যতটুকু হইছে মাইনা নিতে হবে। বিএনপিকে মানুষ ভোট দিছে, বিএনপিকে মানুষ সমর্থন দিছে, একথা মাইনা নিতে হবে। হয়তো বা কিছু যদিও এদিক সেদিক হয়ে থাকে না, 30টা 50টা আসন করলেও জামাত কিন্তু আসে না তার সংখ্যাগরিষ্ঠতাতে, সংখ্যাগরিষ্ঠতাতে বিএনপি আসে। বিএনপি আসলে তখন জামাতের আর কিছু করার নাই, তো মাইনে নিতে হবে। এটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়েছে, 90% সঠিক নির্বাচন হইছে। নির্বাচন কমিশনার, বর্তমান সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে স্বাগতম জানাইতে হইব। তারা খুব শক্ত হাতেই এই নির্বাচনটা সুন্দর একটা উপহার দিছে। বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর নির্বাচন আর কোনো সরকার করতে পারে নাই এবং ভবিষ্যতে করতে পারবে কি না। এবং নতুন সরকার আসলে, এই সরকার 5 বছর কইরা গেলে আবার তারা নির্বাচন দিলে আর একটা দলীয় প্রভাব থাকবেই, কিন্তু এখন কিন্তু দলীয় প্রভাব ছিল না, তত্ত্বাবধায়কের কারণে এই জিনিসটা হয়েছে। তো অনুরোধ করব, যত কিছু হয় না কেন, আমরা সকলে মিল্লা বাংলাদেশটা যদি আমরা সঠিকভাবে পরিচালনা না করি, এই মনোভাব যদি না থাকে যে বিরোধী দল থাকলে বয়কট করতে হইব, হরতাল করতে হইব, আন্দোলন করতে হইব, তাদেরকে সময় দেওয়া যাইতো না, তারা নিরবিচ্ছিন্নভাবে 5 বছর ক্ষমতা চালাইতে দেন, অটোমেটিকলি তাদের কর্মকাণ্ড যদি ভালো হয় তারা টিকবো, আর তাদের কর্মকাণ্ড যদি ভালো না হয় তারা বিচ্ছিন্ন হয়ে যাব। কিন্তু বাংলাদেশটাকে গড়তে দেন, সঠিকভাবে সকলে সহযোগিতা করেন, বাংলাদেশ যেন আমরা এই 54 বছরের ইতিহাসে যেন আমরা পিছিয়ে না পড়ি, এটাই সকলের নিকট এক অনুরোধ করব। সকল দল, রাজনীতিক এবং সামাজিক সকলে সহযোগিতা করেন এই দলটাকে, এই সরকারকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।